শোনো দুনিয়া, আজ আমরা সূরা ফাতিহার সেই গভীর রহস্য উন্মোচন করতে চলেছি যা শুধু মানুষ নয়, মানুষের ভেতরের চেতনাকে নাড়িয়ে দেয়। কারণ ফাতিহা শুধু একটি প্রার্থনা নয়, এটি সাত আয়াতে লুকানো সেই আধ্যাত্মিক কোড যা মানুষের চেতনার সাতটি ভিন্ন এনার্জি স্তরের সাথে যুক্ত। এই কারণেই একে বলা হয়েছে ummulkitab, পুরো কুরআনের মাদার ব্লুপ্রিন্ট। প্রথম আয়াতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা অর্থাৎ গ্র্যাটিটিউডের এনার্জি শুরু করি। এটি আমাদের চেতনার ভিত্তি, যা মস্তিষ্কের নিউরাল সংযোগ পরিবর্তন করে মানসিক নিরাময় শুরু করে। যখন এই আয়াত বলা হয়, চেতনার প্রাথমিক স্তর উন্মুক্ত হয় এবং ভয়ের শিকড় পুড়ে ছাই হয়ে যায়। দ্বিতীয় আয়াত আর রহমানির রহিমের মাধ্যমে রাহমা এর এনার্জি প্রকাশ পায়। এটি হৃদয়ের সম্প্রসারণের শক্তি। এই স্তর থেকে করুণা ও শান্তিময়তা প্রবাহিত হয়। এই করুণা অর্থাৎ মার্সি আমাদের কম্পেশন সার্কিটকে সক্রিয় করে, যা মানুষের মধ্যে সবচেয়ে শান্ত এনার্জি এবং হৃদয়ের চেতনার স্তরকে উন্মুক্ত করে। তৃতীয় আয়াত মালিকি ইয়ৌমিদ্দিন হল ন্যায় বিচার এবং জীবনের উদ্দেশ্য সমন্বয়ের শক্তি। চেতনার এই স্তরটি সেই ক্ষেত্র যেখানে প্রতিটি মানুষের কর্ম, ভাগ্য এবং হিসাবের গুরুত্ব স্থাপিত হয়। এই আয়াত অহংকারকে ভেঙে দেয় এবং মানুষকে তার আসল উদ্দেশ্যের সাথে যুক্ত করে। এই উপলব্ধি জাগিয়ে দেয় যে জীবনের চূড়ান্ত ফলাফল কেবল আল্লাহর হাতে। চতুর্থ আয়াত ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন হল আত্মসমর্পণ এবং শক্তি উন্মোচনকারী এনার্জি। এটি চেতনার সেই ক্ষেত্র যেখান থেকে ঐশ্বরিক সাহায্য নেমে আসে। যখন আমরা বলি আমি কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই সাহায্য চাই, তখন ভয়ের হরমোনস কমে যায় এবং সাহসের হরমোনস বেড়ে যায়, যেখানে ব্যক্তিগত শক্তি বিলীন হয়ে যায় এবং আল্লাহর শক্তির উপর নির্ভরতা আসে। পঞ্চম আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হল hidayah অর্থাৎ গাইডেন্স। এটি চেতনার পঞ্চম এনার্জি স্তর, যেখানে জীবনের সঠিক দিশা ও পথ প্রদর্শন পাওয়া যায়। এই পথ হল সত্যের পথ, যা আমাদেরকে জীবনের গন্তব্যে পৌঁছানোর জন্য আলোর মতো কাজ করে। ষষ্ঠ আয়াত সিরাত আল্লাজিনা আনআমতা আলাইহিম মানে হল তাদের পথ দেখান যাদের আপনি পুরস্কৃত করেছেন। এই আয়াতটি হল আদর্শ অর্থাৎ আইডিয়াল এনার্জি, যা চেতনার ষষ্ঠ স্তরকে সক্রিয় করে। এটি সেই অনুপ্রেরণামূলক মডেল।